Hey guys, আসসালামু আলাইকুম and welcome to back. So finally চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো থাম্বনেল দেখে বুঝা গেছেন যে আজকে কারে পচাইতে যাইতেছি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
সো সাথে থাকুন এন্ড সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
ঠিক আছে ঠিক আছে।
আর ফার্স্ট অফ অল আপনাদের যাকে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওর আয়োজন, সে কিনা একটা নতুন গান বার করছে, ঠিক আছে? সো
আমার চোখে তুই যে এক রেড এঞ্জেল,
সেই গানটা আগে শুনে আসি।
ও বেবি তুই যে আমার প্রেমের কাওয়ালি, তুই যে আমার রূপের রানী দিলওয়ালি।
আপনি এখনো ভিডিও বানান নাই, তাড়াতাড়ি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে একটা ভিডিও বানান।
কিভাবে ভিক্ষা করা যায়, মানে কত প্রকার আছে ভিক্ষা করার পদ্ধতি, বা টিকটকে না ঢুকলে বা টিকটকারদের না দেখলে আসলে ভাই তা সেটা জানতাম না, ঠিক আছে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
টিকটকে আইসা মানুষের ধারে ধারে গিয়ে মানুষের ভিক্ষা করা শুরু করে দিছে।
আপনি এখনো ভিডিও বানান নাই, তাড়াতাড়ি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে একটা ভিডিও বানান।
এই সময় বাংলাদেশের মানুষ সব শীতে কাঁপাকাঁপি করতেছে, আর এইদিকে আপনাদের জনপ্রিয় টিকটকার Lx সবুজের গান নাকি টিকটকে কাঁপতেছে।
আমার গান তো পুরো টিকটকে ট্রেন্ডিং কাঁপাই দিল।
ও ভাই মারো মুঝে মারো।
আসলে ব্যাপারটা হইলো কি ভাই, টিকটকারদের গান তো টিকটকেই কাঁপাকাঁপি করবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ কি জানেন?
আচ্ছা কারণটা কি ভাই একটু খুইলা বলবেন?
আপনি এখনো ভিডিও বানান নাই, তাড়াতাড়ি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে একটা ভিডিও বানান।
আচ্ছা আমি কি ভিডিও না বানাইয়া ভাই খুব বড় পাপ করে ফেললাম যে এত বড় ট্রেন্ডিং একটা গান দেওয়া ভিডিও না বানাইয়া আমি ট্রেন্ডিং এ না যাইতে পাইরা? আচ্ছা আমি যদি ভিডিও বানাই তাহলে কি আসলেই ভাইরাল হইতে পারবো?
আপনার ভিডিও পরিত চলবে, আমি কমেন্ট এবং কপি লিংক করব।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আচ্ছা আমি যদি ভিডিও বানাই তাহলে সেই ভিডিওটা কি হইব?
আপনার ভিডিও ট্রেন্ডিং কাঁপবো।
আচ্ছা ভিডিওটা দাদা ট্রেন্ডিং এ কিভাবে কাঁপাইবো বা কিভাবে কাঁপবো?
আমি কমেন্ট করব, কপি লিংক করব, রিপোস্ট করব।
মিথ্যে কথা।
ও ফাঁকি ঝুঁকি ছাড় মনটা দে না ধার।
আর পিছনে দেখতে পাচ্ছেন কত বড় একটা ব্যানার দিয়ে সে গানের প্রমোশনটা করতেছে। মানে আজ ভাই টিকটকার না বইলা ভাই এই ধরনের ভাই প্রমোশনটা করতে পারলাম না।
গাইস মিউজিক ভিডিও তো অনেক করছি।
আপনি তো দুই চার পঞ্চাশটা মিউজিক ভিডিও করে ফেলছেন, ঠিক আছে?
ফালতু কথা একদম কবি নে।
তোমার নামের আগে একটা নাম দিয়ে দাও, ঠিক আছে, যে মডেল Lx Sobuj.
তো এই মিউজিক ভিডিওটা একটু অন্যরকম হইছে।
হ্যাঁ মিউজিকটা অন্যরকম হওয়ার কারণ হলো কি ভাই, আগের মিউজিক ভিডিও করতো লাল নীল চুলের কালার কইরা, আর
তোকে নিয়ে আনি মনে বিলেতে দেব ট্যুর।
এইবার মিউজিক ভিডিও করছে কি লাল নীল চুলের ভিতরে কালো কলপ মাইরা।
আমার চোখে তুই যে এক রেড এঞ্জেল, আর আমি যে তোর প্রেমের মাওয়ালি।
আপনি এখনো ভিডিও বানান নাই, তাড়াতাড়ি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে একটা ভিডিও বানান।
আর এইদিকে সে ছোট ছোট ইউজারদের ফুসলায় ফাসলায় আর নিজের গান দিয়ে টিকটক বানাই বানাইতে কই আর নিজের গানের প্রমোশন নিতেছে।
যারা আমার গান দিয়ে ভিডিও বানাইছে সবাই আমি কমেন্ট করছি, কপি লিংক করছি, রিপোস্ট করছি।
তুমি আসলে একটা মাল দাদা।
শয়তানের।
আর ভাই দয়া সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।